আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। দুবাই ভিসা এখন এভারেস্টে ওঠার চেয়েও কঠিন। আমিরাতে ভিসা পেতে অপেক্ষা থাকতে হচ্ছে বাংলাদেশি ভিআইপি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সত্যি সত্যি দুবাইয়ের ভিসা পাওয়া এখন এভারেস্টে ওঠার চেয়েও কঠিন হয়ে দাঁড়িয়েছে। এমন অভিজ্ঞতা হয়েছে যে বাংলাদেশের 27 সদস্যের একটি প্রতিনিধি দলের। তারা আবুধাবিতে অনুষ্ঠিত International Union for Conservation of Nature World Conservation কংগ্রেসে অংশ নিতে যাচ্ছিল, যা 9 থেকে 15 অক্টোবর পর্যন্ত চলছিল। তাদের ভ্রমণ পরিকল্পনা যতটা দারুণ ছিল, বাস্তবতা ছিল তার চেয়ে অনেক কঠিন। প্রায় 2 মাস ধরে দলটি ভিসার জন্য লড়াই করতে হয়েছে। দলের দুইজন সরকারি সচিব থাকলেও প্রয়োজনীয় কাগজপত্র জোগাড়, অনলাইন আবেদন, ফোন কল এবং অফিসে বারবার উপস্থিত হওয়া সত্ত্বেও কাঙ্ক্ষিত সময়ে তারা ভিসা পাননি। তাদের ভোগান্তি তখন চূড়ান্ত আকারে রূপ নেয় যখন 8ই অক্টোবরের ফ্লাইটের টিকিট ও হোটেল বুকিং সব প্রস্তুত থাকলেও 7ই অক্টোবর সন্ধ্যা 6টা পর্যন্ত পাসপোর্টে কোনো ভিসা লাগেনি। মাত্র কয়েক ঘন্টা বাকি থাকলেও তারা উদ্বিগ্ন নিয়ে অপেক্ষা করছিল। শেষ পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের তড়িৎ হস্তক্ষেপ এবং উচ্চ পর্যায়ে অনুরোধের পর রাতের দিকে ভিসা আসে, যা তাদের ঠিক সময়ে বিমানে ওঠার সুযোগ করে দেয়। দলটির কষ্টের এই গল্প একার নয়। 6 থেকে 7 অক্টোবর দুবাই অনুষ্ঠিত ফরেক্স এক্সপোতেও বাংলাদেশি অংশগ্রহণকারীদের মধ্যে অনেকেই ভিসা না পাওয়ায় অংশগ্রহণ করতে পারেনি। এমনকি জাতীয় ক্রিকেট দলে সৌম্য সরকারও চলতি মাসের শুরুতে নির্ধারিত টি-20 সিরিজে অংশ নিতে পারেনি, কারণ তার ভিসা সময় মতো আসেনি। বিশ্লেষকদের মতে সংযুক্ত আরব আমিরাতে ভিসা প্রক্রিয়ার জটিলতা এবং সময়সীমা অপ্রত্যাশিত পরিবর্তন প্রায়শ বাংলাদেশিদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনা বাংলাদেশের পর্যটক, ক্রীড়াবিদ, সরকারি প্রতিনিধি দল, ভিসা প্রক্রিয়ার জটিলতা এবং অনিশ্চয়তা চিত্র উন্মোচন করেছে। সাধারণ ভ্রমণকারীদের জন্য এটি অনেক বড় সতর্কবার্তা হিসেবে কাজ করছে। আন্তর্জাতিক ভ্রমণের আগে ভিসার জন্য পর্যাপ্ত সময় এবং পরিকল্পনা অপরিহার্য। এমনকি অভিজ্ঞ সরকারি কর্মকর্তারা বলছেন যে দুবাই ভিসা প্রক্রিয়া ধৈর্য ও দ্রুত হস্তক্ষেপ ছাড়া কোনো কাজ সহজভাবে এগোয় না। বাংলাদেশি প্রতিনিধিদের এই অভিজ্ঞতা আন্তর্জাতিক ভ্রমণকারীদের জন্য একটি বাস্তব চ্যালেঞ্জের উদাহরণ হিসেবে দেখা যাচ্ছে। আমিরাত সরকার বাংলাদেশিদের যে ভিসা দিচ্ছে না, এটা আশা করি আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। আর এই খবরের বিস্তারিত সম্পর্কে জেনে আপনারা হয়তো আরও বুঝতে পারছেন যে বাংলাদেশের সরকারি যারা সচিব রয়েছে তাদেরকে পর্যন্ত আরব আমিরাত সরকার ভিসা দিচ্ছে না। তাহলে এবার আপনারাই বলুন, আরব আমিরাতে আমরা যারা বাংলাদেশি সাধারণ প্রবাসী আছি বা সাধারণ নাগরিক আছি, যারা আমিরাতে আসতে চাই, তাদের ভিসা আদৌ দিবে? আমরা অনেকে অপেক্ষা করছি ভিসা ট্রান্সফার চালু হবে, আদৌ ভিসা ট্রান্সফার চালু হবে? এই জিনিসগুলোর উত্তর আপনারা নিজেরাই করুন, আপনারা নিজেরাই পেয়ে যাবেন। এই হচ্ছে চরম বাস্তবতা। আমাদের সরকার কতটা যে নির্লজ্জভাবে কূটনীতিতে পরাজিত হয়েছে, কতটা আমাদের স্ট্যাটাস কমে গিয়েছে, আমাদের পাসপোর্টের মান কতটা কমে গিয়েছে, এটা আমরা এখন মোটামুটি সকলেই জানি। প্রায় সকল দেশই আমাদের ভিসা দিতে অস্বীকৃতি জানাচ্ছে। এই হচ্ছে অবস্থা। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।